মুসলিম সমাজের পক্ষ থেকে মাননীয় বিধায়ক অসীম সরকারকে গ্রেপ্তারের দাবিতে তারা চারিদিকে সোচ্চার হয়েছে। কেন না তিনি কোরআনকে অবমাননা করেছেন, কোরআনকে তিনি অবমাননা করেছেন এই দাবিতে তারা আন্দোলনে নেমে পড়েছেন গোটা মুসলিম সমাজ বিভিন্ন দিকে। তো এবার কথা হলো, তিনি কোরআনকে কোথায় অবমাননা করেছেন? তিনি কখনো কোথাও কোরআনকে অবমাননা করেননি। তিনি বলেছেন যে কোনো ধর্মগ্রন্থে যদি মানুষ হত্যার কথা লেখা থাকে, কোনো ধর্মগ্রন্থে যদি যারা মূর্তি পূজা করে তাদেরকে হত্যা করার কথা নিদান দেওয়া থাকে, সেটা ধর্মগ্রন্থ হতে পারে না। যদি সেটা ধর্মগ্রন্থ, সেই কোনো ধর্মগ্রন্থে সেটা যদি লেখা থাকে, তাহলে সেই ধর্মগ্রন্থ প্রস্রাব। তিনি কোরআনের আয়াত নাম্বার, সূরা নাম্বার তুলে ধরে চ্যালেঞ্জ করে দিয়েছেন। ইসলাম সমাজের পক্ষ থেকে ঝড় তোলা হচ্ছে, আন্দোলনে নেওয়া হয়েছে যে কোরআনকে অপমান করা হয়েছে এবং আল্লাহকে অবমাননা করা হয়েছে। আচ্ছা বলুন তো প্রিয় দর্শক, নারায়ে তকবীর আল্লাহু আকবার বলে উল্লাস প্রকাশ করছে যখন একজন হিন্দুকে হত্যা করার সময়, এবং কাশ্মীরের পেহেলগাঁয়ে হিন্দু নাম জিজ্ঞাসা করে শাঁখা সিঁদুর দেখে যখন হত্যা করছে এবং আল্লাহু আকবার বলে যখন উল্লাস প্রকাশ করছে, মালদা মুর্শিদাবাদ যখন হিন্দুর ঘর বাড়ি আগুনে পুড়িয়ে ছারখার করে দেওয়ার সময় আল্লাহু আকবার বলে নারায়ে তকবীর আল্লাহু আকবার বলে তারা উল্লাস প্রকাশ করছিল, মা বোনেদের ইজ্জত লুণ্ঠন করবার সময় যখন আল্লাহু আকবার বলে উল্লাস প্রকাশ করছে, তখন আল্লাহকে অপমান করা হয় না? তারা যখন হিন্দু নির্যাতন, হিন্দুর ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া এবং হিন্দুকে হত্যা করার সময় আল্লাহু আকবার বলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে যখন তারা উল্লাস প্রকাশ করছে, তার মানে কি আল্লাহ তাদেরকে মদত দিচ্ছে? যদি না দিয়ে থাকে তাহলে তাদের বিরুদ্ধে তারা সোচ্চার হচ্ছে না কেন?